আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবে। তো দেখেন এখানে তারা কি বলছে, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর শূন্য পদ সমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করতেছে। এখানে টোটালি 4টি পদে তারা লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, এখানে শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত হয় এবং এই পদে, এবং 2 নম্বর যে পদ সহকারী ক্যাশিয়ার, এবং এই দুইটি পদের জন্য আপনার ডাটা এন্ট্রি অপারেটর এবং সহকারী ক্যাশিয়ার এই দুইটি পদের জন্য আপনার বয়স কি বলা হয়েছে 3/12/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে এবং বয়স প্রমাণক হিসেবে এসএসসি সনদ বিবেচিত হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই দুইটি পদের বেতন কাঠামো 2016 অনুযায়ী প্রবেশ বেতন কাঠামো সংশোধিত 2021 অনুযায়ী 18,300 থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। 3 নম্বর যে পদ ড্রাইভার, এই পদের সে বয়সের কথা বলা হয়েছে কি 3/12/2025 তারিখে 18 থেকে 45 বছর এবং বয়সের প্রমাণক হিসেবে এসএসসি, পিএসসি বা জেএসসি বা জন্ম সনদ এখানে বিবেচিত হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বেতন 16,016 থেকে 16,600 থেকে 41,950 টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং 4 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে এই পদে যে আপনার 3/12/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং এসএসসি সনদ এখানে বয়স হিসেবে প্রমাণক কাজ করবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বেতন প্রদান করবে 15,500 থেকে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। তো যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দেখেন, যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিস্তারিত তথ্য বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইট www.pbs2.barishal.gov.bd এখানে আপনারা দেখতে পাবেন। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা উল্লেখ করছে যে আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ আগামী ডিসেম্বর 3 তারিখ 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনারা আবেদনটা পাঠাতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।